যশোরের বসুন্দিয়ায় আওয়ামী লীগের ছত্রছায়া থেকে যুবদল নেতা শরিফুল, অতীত ঘিরে প্রশ্নের ঝড়। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। যশোর সদর উপজেলার বসুন্দিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের বাসিন্দা শরিফুল ইসলাম পেশায় ভাঙ্গারি ব্যবসায়ী হলেও তার রাজনৈতিক পরিচয় ও কর্মকাণ্ড নিয়ে এলাকা জুড়ে উঠেছে নানা আলোচনা। একসময় তিনি ক্ষমতাসীন আওয়ামী লীগের ছত্রছায়া থেকে ব্যবসায়িক কর্মকাণ্ড চালালেও বর্তমানে তার পরিচয় যুবদলের স্থানীয় নেতা হিসেবে। স্থানীয় সূত্রে জানা গেছে, শরীফুলের প্রকৃত বাড়ি যশোরের মনিরামপুর উপজেলায়। সেখানে প্রতারণামূলক কর্মকাণ্ডের অভিযোগে এলাকাবাসী তাকে তাড়িয়ে দেয়। এরপর তিনি আশ্রয় নেন যশোর সদর উপজেলার বসুন্দিয়া এলাকায়। বসুন্দিয়ায় এসে তিনি ভাঙ্গারি ব্যবসার আড়ালে রেলওয়ের প্রকল্প থেকে চুরিকৃত মালামাল ক্রয় বিক্রয়ে জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। অভিযোগ আরও আছে, ক্ষমতাসীন আওয়ামী লীগের স্থানীয় কিছু নেতার ছত্রছায়া থেকে তিনি এইসব অবৈধ কার্যক্রম নির্বিঘ্নে চালিয়ে আসছিলেন। তবে পাঁচই আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে তাকে এলাকা ছাড়তে হয় এবং তার ব্যবসা কার্যত অচল হয়ে পড়ে। অগ্রযাত্রার অনুসন্ধানী টিমের তথ্য অনুযায়ী ব্যবসা পুনরায় সচল করার উদ্দেশ্যে শরীফুল এবার ভিন্ন কৌশল নেয়। মোটা অঙ্কের টাকার বিনিময়ে তিনি বসুন্দিয়া ইউনিয়ন যুবদলের প্রভাবশালী নেতাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এবং তাদের ছত্রছায়ায় ব্যবসার পরিবেশ ফেরত পাওয়ার চেষ্টা করেন। গোপন সূত্রে জানা গেছে, তিনি বর্তমানে যুবদলের সক্রিয় সদস্য হিসেবেও কাজ করছেন। স্থানীয়দের অভিযোগ, শরীফুলের মূল লক্ষ্য কখনোই রাজনৈতিক আদর্শ নয়, বরং ক্ষমতার বলয়ে থেকে ব্যবসায়িক ফায়দা লুটে নেয়া। অতীতে আওয়ামী লীগের ছায়ায় থেকে যেমন ব্যবসা করেছেন, তেমনি এখন যুবদলের ছায়ায় নিজ অবস্থান মজবুত করতে চাইছেন তিনি। বসুন্দিয়া এলাকার একজন প্রবীণ রাজনৈতিক বিশ্লেষক জানিয়েছেন, এ ধরনের সুযোগ সন্ধানী মানুষ রাজনীতিকে কলুষিত করছে, তাদের মুখোশ উন্মোচন করা অতীব জরুরি। এ বিষয়ে যুবদলের স্থানীয় নেতারা মুখ খুলতে রাজি হননি। তবে অনুসন্ধানী দল সূত্রে জানা গেছে, শরীফুলের রাজনৈতিক পট পরিবর্তন ও সংশ্লিষ্ট দুর্নীতির বিষয়টি এখন স্থানীয় প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার নজরেও রয়েছে।